মেরাজ আমাদের খাওয়াতে নিয়ে এসছে, আমরা সবাই খাচ্ছি। একটু মেরাজ খাওয়াতে নিয়ে এসছে। মেরাজের বউ, মেরাজ, ওর মেয়ে হোটেলে আমাদের খিচুড়ি ভর্তা সব খাওয়াতে নিয়ে আসছে। এই যে মেরাজের বউ, এই মেরাজ দিয়ে আমি, এই যে বড়টা কথা বল,
আসসালামু আলাইকুম, আমরা খেতে আসছি, তোমরা দোয়া করো।
এই যে মেরাজ, আমাদের মেরাজ আমাদের খেতে নিয়ে আসছে।
মুখ কাটেনি শুনে।
বাবা ডিম খাবা?
এই হলো এটা আমার ভাত। মিলুপা তাকাও, মিলুপা তাকাও, হাসো।
উপরে বহায় দাও
এই যে মিলুপা খিচুড়ি ভাত, হাতছাড়া খিচুড়ি ভাত খাচ্ছে। আমি এই সেই হোটেল অনেক দূরে একটা গ্রামের দিকে এসেছি, মেরাজের শ্বশুর বাড়ি গ্রামের দিকে। ওই যে মেরাজের মেয়ে,
হুম। কি টুম্পা?
ওইদিকে পাঠাবো।
হ্যাঁ,
এটা আমি দেখা যাচ্ছে আমাকে এরকমই করে রাখবা। এই যে আমি মেরাজের আজকে মেরাজ এই ব্যাকে করো না, হ্যাঁ মেরাজ আমাদের আজকে হোটেলে খাওয়াতে নিয়ে এসছে। সবাই মিলে আজকে আমরা খেতে এসেছি। এই যে সবাই মিলে একটু সবাই একটা করে নাও, এভাবে রাখবা। তোমার মেয়েকে নাও। আসলে লাইক কমেন্ট শেয়ার সবাই করবে। যে আমাদের মেরাজ, মেরাজ কথা বল, মেরাজ একটু কথা বল।
আসসালামু আলাইকুম। এটা হলো কেরানীগঞ্জে, আপনারা চলে আসবেন।
এখানে অনেক ভর্তা সুন্দর।
আচ্ছা, খালি আমার নামে পাবেন 6 পদের ভর্তা, ডিম, স্পেশাল দই, কোক, চা, কফি।
এই বুড়ি কই তুমি?
কথা বলো,
কথা বলো, সালাম করে দাও।
সালাম দাও, হাত দিয়ে সালাম দাও, বলো। বাবা তাকা, মুখে তাকা।